তুলা রাশির অনেকেই এর আগে প্রফেশনে ছিলেন, জবে ছিলেন, কিন্তু হঠাৎ করেই কোনো একটা কারণবশত আপনার কর্মজীবনটা লস্ট হয়। এবার দেখুন, সবাই কি স্মুথভাবে বেরোতে পারবে? সবার কি স্মুথভাবে একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েই যাদের বৈবাহিক জীবনটা কন্টিনিউ হচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা একটা সাকসেস পাব। ম্যারেজ লাইফে একটা সাকসেস পাওয়ার। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে রাশিটিকে নিয়ে আমরা কথা বলবো সেটি তুলা। তুলা অর্থাৎ Libra Sign. এই Libra সাইনের জাতক জাতিকাদের ১৫ই ডিসেম্বর থেকে ১৫ই জানুয়ারি কেমন যাবে আজকে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমরা চর্চা করব। দেখুন, সবার প্রথমে স্বাস্থ্যের কথা না বললে হয়তো অনেক কিছুই বলা হয় না, আর হেলথ রিলেটেড বিষয়ে একটা অগ্রগতির ধারাবাহিকতা আপনারা কিন্তু পেতে চলেছেন, এটা নিয়ে আমার নিশ্চিতভাবেই কোনো সন্দেহ নেই। ২০২৬-এ স্বাস্থ্যকেন্দ্রিক বিষয়ের ইমপ্রুভমেন্ট আপনি পাবেন, কনফার্ম পাবেন। ২০২৫-এর এন্ড এবং ২৬-এর শুরুর এই সময়ে, মানে পৌষ মাসে আমরা দেখতে পারবো আপনার হেলথের ইমপ্রুভমেন্ট। এবার দেখুন, প্রবলেম তো সবার সেম নয়, সেম কি কখনোই নয়। কেউ ক্রনিক প্রবলেমে ভোগেন, কারোর ক্ষেত্রে প্রবলেমটা কি ক্রনিক, আজকে একটা, কালকে আর একটা, পরশু আর একটা, তরশু আর একটা, এভাবে ক্রনিক প্রবলেমে ভোগেন, একের পর এক প্রবলেম। আবার কারোর ক্ষেত্রে ক্রনিক ইন the sense একটাই প্রবলেম কিন্তু দীর্ঘমেয়াদী, সমাধান হচ্ছে না, যত রকমভাবে চেষ্টা করছেন সমাধানটা করতে পারছেন না। আমি মনে করি আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে এই জায়গাটা পজিটিভিটির দিকে নিয়ে যাবে। যদি একটু প্রপারলি আমরা চেষ্টা করতে পারি, প্রবলেম তো রিজলভ হবেই। প্রপারলি যদি আমরা চলতে পারি, সমস্যার জায়গাটা তো 100% সমাধান হবে।
হেলথের ক্ষেত্রে কিছুটা নিজের পজিটিভিটির জায়গার দরকার, নিজেকেও বেশ কিছু পজিটিভ ভাইবস তৈরি করার চেষ্টা করতে হবে। আমি বিশ্বাস করি যদি নিজে ভালো থাকি, কথায় বলেন আপনি ভালো তো জগৎ ভালো, তো নিজেকে যদি সেই জায়গাটায় আমরা রাখতে পারি, নিঃসন্দেহে আপনার ডেভেলপমেন্ট কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। Take my surety and assurity both. 2025-এর এন্ডের এই টাইমিংয়ে আমরা দেখতে পারবো তুলা রাশির মানিটারি ডিস্টারবেন্স থেকে বেরোনোর সম্ভাবনা। বহু তুলা রাশির জাতক বা জাতিকা আছেন যাদের মানিটারি ডিস্টারবেন্সের জায়গাটা অনেক বেশি, যারা হাজারো চেষ্টা করলেও মানিটারি ডিস্টারবেন্স থেকে বেরোতে পারছেন না, হাজারো চেষ্টা করলেও মানিটারি ডিস্টারবেন্স তাদের পিছু পা ছাড়ছে না। মানিটারি একটা সমস্যা কনস্ট্যান্টলি বহু জাতক জাতিকাদের থেকে যাচ্ছে। তো মানিটারি ডিস্টারবেন্স যাদের আছে, কোনো না কোনোভাবে মানিটারি ডিস্টারবেন্স আপনার যদি সব থেকে জীবনের বড় সমস্যা হয়ে থাকে, আমি আপনাকে একটাই কথা বলতে চাই, একটাই কথা বলবো, মানিটারি ডিস্টারবেন্স থেকে আপনারা অনেকেই বেরিয়ে আসতে পারবেন। দিন শেষে মানিটারি ডিস্টারবেন্স প্রবলেম মিটবে। দিন শেষে আর্থিক ঝামেলা থেকে, আর্থিক অশান্তি থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন, এটা শিওর। এবার দেখুন, সবাই কি স্মুথভাবে বেরোতে পারবেন? সবার কি স্মুথভাবে বেরোনোর সম্ভাবনা তৈরি হবে? অনেকেই তো দীর্ঘদিন ধরে ভাবছেন যে প্রবলেম থেকে বেরোবেন, ভাবলেই কি প্রবলেম থেকে বেরোনো যায়, না তার জন্য অন্য ধরনের পরিকল্পনাগুলো করতে হয়? আমি মনে করি ভাবনার মধ্যে ভবিষ্যৎ থাকে। সো এই জায়গাটা কিন্তু ইম্পর্ট্যান্ট। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করতে পারলাম আপনাদের অনেকেরই মানসিক চাপ রয়েছে, অনেকের প্রচণ্ড পরিমাণে মেন্টাল প্রেশারের মধ্য দিয়েও আপনারা যাচ্ছেন এবং পারছেন সিচুয়েশনটাকে নিয়ন্ত্রণ করতে, অনেকে পারছেন না। তো সিচুয়েশনকে ধীরে ধীরে মেনটেন করার চেষ্টা করতে হবে, তাতে ভালো প্রভাব আসবে। 2025-এর ডিসেম্বরের 15 তারিখের পর আমরা একটা ডেভেলপমেন্ট পাবো তুলা রাশির ক্ষেত্রে, সেটি হলো তুলা রাশির পারিবারিক ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা। তবে এতে কিন্তু অনেকটাই চেষ্টা করতে হবে আপনাকে যে কিভাবে পারিবারিক ডিস্টারবেন্সটাকে আপনি সমাধান করতে পারেন। তবে আপনার চেষ্টার উপরে অনেকটা নির্ভর করছে এবং আমি বিশ্বাস করি অনেকটাই তাতে সমাধানযোগ্য জায়গাও তৈরি করতে পারবেন। Take my surety and assurity both. আর একটা কথা বলে দিই, লং ট্রাভেল এই মাসে করবেন না। খুব দূরে যাওয়া, দূরের প্ল্যান করা, এগুলো কিন্তু করা যাবে না, তাতে প্রবলেম হতে পারে, তাতে সমস্যা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আমরা একটা বিষয় লক্ষ্য করলাম যে হঠাৎ করে নতুন কোনো ফ্রেন্ড তৈরি হতে পারে, হঠাৎ করেই জীবনচক্রে নতুন কোনো ভালোবাসার মানুষ আসতে পারে, কারোর সাথে একটা ভালোবাসার সম্পর্ক হঠাৎ করেই বিল্ড আপ হতে পারে, বা একটা ভালোবাসার সম্পর্কে যুক্ত হওয়ার মতো যে অবকাশ আমাদের লাইফে থাকে, প্রত্যেকের থাকে, তাই না? প্রত্যেকে আমরা কোথাও যেন গিয়ে একটা জায়গায় গিয়ে তো ইমোশনাল, একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট লাইফে প্রত্যেকের দরকার, তাই না? সো এই ইমোশনাল অ্যাটাচমেন্ট বা সোসো বিষয়বস্তু থেকে আমরা কিন্তু অনেকটাই পজিটিভিটি পাবো। আপনি আমার কথাটা মিলিয়ে নেবেন। ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে বা সোসো বিষয়বস্তুগুলো থেকে আপনি অনেকটাই ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারেন। একটা প্রবল সম্ভাবনা আছে যে ইমোশনাল অ্যাটাচমেন্টে যারা আছেন, যারা একটা রিলেশনশিপের মধ্যে যেতে চাইছেন, অল্প অল্প করে সম্পর্ক তৈরি হয়, এখনো প্রপারলি সম্পর্ক হয়তো তৈরি হয়নি, বাট একটা সম্পর্ক তৈরি হওয়ার মতো অবস্থা যাদের তৈরি হয়ে রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেক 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 বেশি পজিটিভ জায়গা তৈরি হয়ে যাবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি দিতে পারি। হ্যাঁ, একটা কথা আমি বলে দিই, রাশি তুলার ক্ষেত্রে, তুলা রাশির অনেকেই এর আগে প্রফেশনে ছিলেন, জবে ছিলেন, কিন্তু হঠাৎ করেই কোনো একটা কারণবশত আপনার কর্মজীবনটা লস্ট হয়। হঠাৎ করেই কোনো একটা কর্মজীবন বশত আপনার একটা নেগেটিভ ভাইব জীবনচক্রে চলে আসে। আপনি সেই জায়গার পর থেকে প্রফেশনাল লাইফটাকে আর সেইভাবে বিল্ড আপ করতে পারেননি। সেই জায়গার পর থেকে আপনি হাজার রকমভাবেই চেষ্টা করেছেন যাতে আপনার প্রফেশনাল জায়গাটাকে ধীরে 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 পজিটিভ করতে পারেন, সেটা আর করতে পারেননি। তাহলে যারা বা যে সমস্ত জাতক জাতিকারা এত রকম পরিকল্পনা করার পরও, এত রকম চিন্তা ভাবনা করার পরও কোথাও যেন গিয়ে প্রফেশনাল অগ্রগতিটা এখনো পর্যন্ত করতে পারেননি, they need to think যে কিভাবে প্রফেশনাল অগ্রগতিটা করবে। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলতে চাই, নতুন করে প্রফেশনাল অগ্রগতির যোগ একদম স্ট্রং। চেষ্টা করলে প্রফেশনাল অগ্রগতি 100% দেখতে পারবেন। যদি পরিকল্পনা করেন প্রফেশনাল অগ্রগতি নিশ্চিতভাবেই হবে, কারণ এই সময়টা আপনার। এই তুলারাশি জাতক জাতিকাদের 6th হাউসে স্যাটার্ন, সে এই সময় ডিরেক্ট থাকছে। আরও বেশ কিছু গ্রহগত ট্রানজিট যেগুলো কিন্তু আপনাদের জন্য অনেক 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 বেশি সাপোর্টিভ। আরও বেশ কিছু গ্রহগত ট্রানজিট আপনার জন্য সুখকর, যার মধ্যে আমরা দেখতে পারবো যে কোথাও যেন গিয়ে জুপিটার আপস অ্যান্ড ডাউন থাকলেও 9th অর্থাৎ ভাগ্যস্থানে বৃহস্পতির যে প্রভাব সেটা কোনোভাবেই নেগেটিভ হতে পারে না। বৃহস্পতি ভাগ্যস্থানে থেকেও আপনার জীবনচক্রে অগ্রগতিটা কিন্তু আলটিমেটলি বহন করে নিয়ে আসবেন। বৃহস্পতি ভাগ্যস্থানে থাকছে, তার মানে কি যে আপনার ভাগ্যের ক্ষেত্রে বৃহস্পতির প্রভাবটা আমরা কিন্তু অনেক অনেক বেশি দেখতে পারব। তবে এই সময় আধ্যাত্মিক মার্গে থাকাটা ভালো।
খুব ভালো হচ্ছে যারা স্পিরিচুয়াল ভালো, হঠাৎ করেই সাডেন কোনো গুরু পেতে পারেন উইদিন আ মান্থ, কোনো একটা ভালো পথ নির্দেশ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু এই ভালো পথ নির্দেশের মাধ্যমে আপনি কিছুটা সাকসেস পাবেন, মানে ভালো কিছু প্রাপ্তির সম্ভাবনায় রয়েছে। একটা ভালো পথ নির্দেশ পেতে পারেন, একটা ভালো রাস্তা খুঁজে পেতে পারেন, যে রাস্তা আপনাকে সফলতার চূড়ায় নিয়ে যাবে, যে রাস্তা আপনাকে সফলতার জায়গাটাকে এনহান্স করতে অনেক বেশি সহযোগিতা করবে। দেখুন, দিন শেষে তো ভালো থাকতে হবে আপনাকে, আমাকে, সবাইকে কি করতে হবে বলুন তো? অনেক বেশি ভালো থাকতে হবে। আর ভালো থাকার চেষ্টায় সফলতা পাবো আমরা, ভালো থাকার চেষ্টায় ডেভেলপমেন্ট পাবো আমরা, ভালো থাকার চেষ্টায় অগ্রগতি পাবো আমরা। কনফার্ম আমরা ভালো থাকার চেষ্টায় অগ্রগতি পাবো। আপনি মিলিয়ে নেবেন আমার কথা যে ভালো থাকার চেষ্টায় আমরা কি পরিমাণে সাকসেস পেতে পারি। কনফার্মলি আমরা ভালো থাকার চেষ্টায় জয়লাভ করব, কনফার্মলি আমরা ভালো থাকার চেষ্টায় আরও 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 বেশি ডেভেলপ করতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। তবে কোনো একভাবে এটা বাস্তব যে কোনো একভাবে আপনার সকল পরিকল্পনার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে এমন পরিকল্পনা আপনাকে তৈরি করতে হবে যে পরিকল্পনাগুলো কিন্তু হয়তো একদিনে তৈরি হবে না, কিন্তু ধীরে ধীরে চেষ্টা করলে সেই পরিকল্পনাগুলোর বাস্তবায়ন কিন্তু করা সম্ভব বলেই আমি মনে করি। ধীরে ধীরে চেষ্টা করলে অনেকটাই সাকসেস প্রাপ্তির সম্ভাবনা থাকবে বলেই আমি মনে করি। চেষ্টাটাকে না পারফেক্ট হতে হবে, চেষ্টাটাকে অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে। ধীরে ধীরে চেষ্টা করলে অনেকটাই সাকসেস আসার প্রবাবিলিটি থাকবে, ধীরে ধীরে চেষ্টা করলে অনেকটাই অগ্রগতি আসার সম্ভাবনা থাকবে, ধীরে ধীরে চেষ্টা করলে অনেকটাই সফলতা আসার সম্ভাবনা থাকবে। এবং সেই জায়গায় আমরা এগোবো, আমাদের হারার কোনো জায়গা নেই। তুলা রাশির হারার বস্তুত কোনো জায়গা নেই। Take my surety and assurity both. তুলা রাশির জয়লাভ করার অনেক কিছু আছে, প্রেমের ক্ষেত্রে জয়লাভ করার অনেক কিছু আছে, ম্যারেজ লাইফে যাদের হিউজ ডিস্টারবেন্স, একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েই যাদের বৈবাহিক জীবনটা কন্টিনিউ হচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা একটা সাকসেস পাব। ম্যারেজ লাইফে একটা সাকসেস পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি।
বৈবাহিক জীবনে সাকসেস পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কার্যত অনেক বেশি। এবং প্রপারলি চেষ্টা করলে বৈবাহিক জীবনে সাকসেস কি, সফলতা আসবেই, আসতেই হবে। আপনার সফলতা আসতে বাধ্য, সফলতা আসার সম্ভাবনাটা অনেক বেশি, কার্যত অনেক বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে পরিকল্পনাটাকে প্রপার করতে হবে। মূল কথা কি, মূল জায়গাটা কি? মূল জায়গাটা হলো প্রপার পরিকল্পনা করা। মূল কথা কি, মূল জায়গাটা কি? মূল জায়গাটা হলো প্রপার পরিকল্পনা করা। এই প্রপার পরিকল্পনা করার যে জায়গাটা, প্রপার পরিকল্পনা করার যে মেন্টালিটিটা, সেটাকে কিন্তু ঠিক করতে হবে। এবং আপনি দিন শেষে এই জায়গাটিতে সাকসেসফুল হতে পারবেন, আপনি দিন শেষে এই জায়গাটিতে সফলতা পাবেন, আপনি দিন শেষে এই জায়গাটিতে সাকসেস পাবেন, কনফার্মলি সাকসেস পাবেন। এটা নিয়ে নিশ্চিতভাবেই কোনো ডাউট থাকতে পারে না, এটা নিয়ে নিশ্চিতভাবেই কোনো নেগেটিভিটি থাকতে পারে না, এটা নিয়ে নিশ্চিতভাবেই কোনো অসফলতা আসার সম্ভাবনাটুকু অ্যাটলিস্ট আমি দেখছি না। Something better is waiting for you. আমি আরও একটা বিষয় সম্পর্কে আপনাদের অবগত করাবো, যারা ফরেনে যেতে চান। তুলা রাশির বহু জাতক জাতিকারা রয়েছেন যারা ফরেন যাওয়ার জন্য একটা পরিকল্পনা করেছেন, ফরেন যাওয়ার একটা পরিকল্পনায় রয়েছেন এবং হাজার রকমভাবে চেষ্টা করেও এখনো ফরেন যেতে পারেননি। হয়তো ইচ্ছা রয়েছে, পরিকল্পনা রয়েছে, পরিকল্পনাটিকে বাস্তবায়িত করতে চান, নিশ্চিতভাবেই পরিকল্পনাটিকে বাস্তবায়িত করুন। সেই আশা, সেই ভরসা দুটোই আমি রাখছি, কারণ আমি জানি দিন শেষে তো জয় আপনারই হবে, দিন শেষে তো সফলতা আপনিই পাবেন, দিন শেষে তো সাকসেস আপনারই আসবে। ওই যে বলে না, আপনার তো হারার কিছু নেই, আপনার পাওয়ার আছে অনেক কিছু, তাই না? এটা কিন্তু ইম্পর্টেন্ট। তুলা রাশির ক্ষেত্রে পড়াশোনায় বিশেষ নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে এবং যে কোনো এডুকেশনের ক্ষেত্রে তুলার গ্রোথ আমরা অনেকটা দেখতে পারবো, যে কোনো হেলথের ক্ষেত্রে আমরা গ্রোথ তুলার দেখতে পারবো। নিজের উপর অসম্ভব ধৈর্য রাখাটা তুলার এই মুহূর্তে খুব দরকার, ধৈর্য শক্তিকে বৃদ্ধি করাটা তুলার অনেক বেশি দরকার। এবং কোনো না কোনোভাবে যে সমস্ত তুলা রাশি জাতক বা জাতিকারা তারা কনস্ট্যান্টলি আপস অ্যান্ড ডাউনে ভোগেন, ছোটোখাটো বিষয় নিয়ে একটু প্যানিক করেন, আছেন না অনেক একজন ছোটোখাটো বিষয় নিয়ে বিশাল প্যানিক করে ফেলবে, তাদের কিন্তু বুঝে শুনে চলতে হবে। দিন শেষে 2026 2025-এর এই সন্ধিক্ষণ পৌষ মাস ভালো যাক আপনার, ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।